Hello friend, welcome back to my channel Pratimar Jogot. আমি প্রতিমা। আজকে আমি তোমাদের সামনে করে দেখাবো আলু, শিম ও বড়ি দিয়ে অসাধারণ একটি রান্না, যা ভাত কিংবা রুটির সাথে খেতে খুব ভালো লাগে আর অল্প সময়ের মধ্যে হয়ে যায়। খুব অল্প তেল মশলা দিয়ে তোমাদের সামনে আজকে আমি এটা করে দেখাবো। আমি প্রথমে আলু, শিম আর বিনসগুলোকে ছোটো ছোটো টুকরো টুকরো করে কেটে নিলাম। এবার কড়াই তেল দিয়েছি, 1 টেবিল চামচ তেলের মধ্যে বড়িগুলো দিয়ে দেব। তো বড়িগুলোকে একটু হালকা লাল করে ভেজে নেব। এখানে 8-10খানা আমি বড়ি দিয়েছি। বড়িগুলোকে লাল করে প্রথমে ভেজে নিতে হবে। বড়িগুলো ভেজে নিয়ে আমি তুলে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম আবারও 1 টেবিল চামচ তেল। খুব অল্প তেলের রান্না। এবার সবজিগুলোকে আমি সব দিয়ে দেব। সবজিগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে লালচে করে ভেজে নিতে হবে। বিনসটাও আমি দিয়ে দিলাম। এবার উপর থেকে সামান্য একটু লবণ আমি দিয়ে দেব। তারপরে একটু ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ভাজলে তাহলে সবজিগুলো একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যাবে। তো লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। তার উপরে একটু হলুদও দিয়ে দিলাম। এগুলো দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটু ঢাকা দেবো। ঢাকা দিয়ে ঢাকা তুলে নিয়ে একটু লালচে করে সেগুলোকে ভেজে নেব। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আবার একটুখানি তেল দিয়ে দিলাম আমি এখানে 1 চামচ পরিমাণ। একটা লঙ্কা ফাটিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন। তো ফোড়নটা একটু লালচে হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দিলাম একটা পেঁয়াজ, একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি পেঁয়াজগুলো। তো পেঁয়াজটা দিয়ে একটু লালচে হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট। আদা রসুন পেস্ট দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে হবে, একটু লালচে করে ভেজে নেব। দিয়ে দিলাম 3টে লঙ্কা চিড়ে। এবার সেগুলো একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি একটু দিয়ে দেবো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো একটু লঙ্কা গুঁড়ো। খুব অল্প একটু মশলা দেবো, খুব বেশি মশলা লাগে না এই রান্নায়। তো সেগুলোকে একটু কষে নিলাম। কষে নেওয়ার পর আমি তার উপরে এবার আমি দিয়ে দেবো একটুখানি টমেটো। আমি এখানে একটি ছোটো সাইজের টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু লালচে করে ভেজে নিতে হবে। সমস্ত মশলা আমার কষানো হয়ে গেল। এবার ভেজে রাখা সবজিগুলো আমি তার মধ্যে দিয়ে দেব। তো ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর কিছুক্ষণ আমি ভেজে নেব। 8-10 মিনিট সেগুলোকে একটু কষে নিতে হবে। তো মশলাগুলো আমার কষানো হয়ে গেছে। সবজিগুলো খুব ভালো করে লালচে করে আমি কষিয়ে নিলাম। এবার এখানে 2 কাপ পরিমাণ জল দেব। এখানে কিন্তু বেশি জল দেব না, অল্প একটু জল দেব। তার উপর আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। খুব অল্প একটু লবণ দেব, কারণ আমি সবজিগুলো ভাজার সময় একটুখানি লবণ দিয়েইছিলাম। তো একটুখানি আমি লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আর উপর থেকে সামান্য একটু হলুদ গুঁড়ো দেব। দিয়ে নাড়াচাড়া করে এবার আমি একটু ঢাকা দেব। ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিতে হবে, সবজিগুলো যেন একদমই সব সেদ্ধ হয়ে যায়। তার আগে উপর থেকে আমি দিয়ে দিলাম বড়ি। জলটা ফুটে আসলে আমি একটুখানি বড়িগুলো তার মধ্যে ছড়িয়ে দেব। তো বড়িগুলো দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে নিলাম। তারপরে একটু ঢাকা দেব। 5 থেকে 7 মিনিট একটু ঢাকা দেব। ঢাকা তোলার পর সবজিগুলো যখন একেবারে জল শুকিয়ে আসবে তখন একটু কষে নিতে হবে।
তো বন্ধুরা, এই সবজিটা কিন্তু একেবারে শুকনো শুকনো হবে। তো সবজিটা আমার হয়ে গেছে। এইভাবে যদি তোমরা করে নাও বাড়িতে আলু শিম বড়ি দিয়ে এই কষানো তরকারি, তাহলে কিন্তু ভাত রুটির সাথে খেতে দারুণ লাগে। তোমরা মাঝে মাঝে কিন্তু করতেই পারো, দুপুরে শুকনো ভাতের সাথে মেখে খুব ভালো লাগে। উপর থেকে ছড়িয়ে দিলাম একটুখানি আমি সর্ষের তেল। তো এইভাবে তোমরা সবজি করে দেখবে, খুব ভালো লাগবে খেতে। রাতে রুটির সাথে কিংবা দুপুরে গরম ভাতের সাথে দারুণ লাগে। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিত্য নতুন রেসিপি আবার আমি তোমাদের সামনে নিয়ে আসব। তো বন্ধুরা, সাবস্ক্রাইব করতে কিন্তু একেবারেই ভুলবে না। এরপরে আবার সুন্দর রেসিপি নিয়ে।